কোটা সহ বিভিন্ন কোটার নাম বলে 56%
আশেপাশে ঘুরে দেখো, এই
নিয়োগের ক্ষেত্রে 56% বৈষম্য করে আজকে নিয়োগ দেওয়া হয়। এই বৈষম্যের প্রতিবাদে কোটা সংস্কার দাবিতে সাধারণ ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের মিছিলের উপরে পুলিশ এবং আওয়ামী লীগের পেটোয়া বাহিনী নির্মম হামলার কারণে গতকালকে 6 জন ছাত্র, 6 জন শিক্ষার্থী শাহাদাত বরণ করেছেন। অত্যন্ত নিন্দনীয়ভাবে সম্মানিত নেতৃবৃন্দ, আমরা গণতান্ত্রিক আন্দোলনে যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত ছাত্র ছাত্রী, যে সমস্ত যোদ্ধারা শহীদ হয়েছেন, আমাদের দলের পক্ষ থেকে এবং সকল গণতান্ত্রিক দলের পক্ষ থেকে আমরা নিন্দা এবং শোক জানাচ্ছি। আপনারা অনেকেই জানেন, আজকের এই মুহূর্তে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন চলছে, সেখানেও কিন্তু এখনো সংঘর্ষ চলছে। একদিকে ওই বরিশাল বিশ্ববিদ্যালয়ের এখানে, আবার একদিকে বিএম কলেজের পরীক্ষা কেন্দ্র আমাদের এখানে হাতেম আলী কলেজের সঙ্গে সংঘর্ষ হয়েছে। এরকম বিভিন্ন জায়গায় যারাই কোটা সংস্কারের দাবিতে রাজপথে নামতে চায়, তাদের উপরই পুলিশ এবং ছাত্রলীগের পেটোয়া বাহিনী হামলা করে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। খুব সংক্ষিপ্ত আকারে কথা বলবেন উত্তর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব জালাল মোহাম্মদ শহীদুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগত মুসলিম মুসল্লিয়ান আপনারা জ্ঞাত হয়েছেন যে গতকালকে কোটা বিরোধী আন্দোলনে আমাদের যে আন্দোলনে সারা বাংলাদেশের আপামর জনগণ আজকে সমর্থন দিচ্ছে, আজকে সেই আন্দোলনকারী ছাত্রদের উপরে নির্বিচারে গুলি করে 6 জনকে নিহত করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই মৃত্যুর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কোটা বিরোধী আন্দোলনের সাথে ঐক্য ঘোষণা করছেন ঘোষণা করছি। আজকের এই জানাজা থেকে আমরা সকল শহীদদের প্রতি, সমস্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের সমন্বয় দল সহ কোটা বিরোধী আন্দোলনের সকল পর্যায়ে আপামর জনগণ, গণতান্ত্রিক জনগণের সমন্বয়ে আজকের এই গায়েব জানাজা। জানাজায় আমাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিশিষ্টজন, বুদ্ধিজীবী, সাংবাদিক সবাই উপস্থিত হয়েছেন। সবার নাম হয়তো আমরা বলতে পারবো না, দুঃখিত। আমি যেহেতু সময় কম, আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বরিশাল মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব জহুরুজ্জামান খান সাহেবকে।
আপনারা জানেন, কিছুদিন যাবৎ বাংলাদেশের ছাত্র সমাজ এই কোটা সংস্কার ব্যবস্থা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে আসছে। আপনারা দেখেছেন গতকালকে সেই গণতান্ত্রিক ছাত্র সমাজের উপর এই অবৈধ সরকারের বর্বর ছাত্রলীগ এবং প্রশাসনের সহায়তায় তাদের উপরে হামলা করা হয়েছে। যে হামলায় আমাদের ছাত্র সমাজের অনেক ছেলেপেলে শহীদ হয়েছে। কাজেই আজকে বরিশাল গণতান্ত্রিক আন্দোলনের পক্ষ থেকে আজকে এই গায়েবী জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা শহীদদের প্রতি শোক জানাচ্ছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং তাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করছি। আগামী দিনে এই গণতান্ত্রিক আন্দোলনের সাথে আমরা আপামর জনতা সকলের পক্ষে থাকব। এই আন্দোলনের মাধ্যমে তাদের যে দাবি দেওয়া, অবশ্যই দাবি দেওয়া মানতে হবে অবৈধ সরকারের। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আজকের এই গায়েবানা জানাজায় আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। আমরা সকলকে আসলে কথা বলার সুযোগ দিতে পারবো না, আপনারাও আপনার সাথে মানুষের কষ্ট হয়। আমাদের মাঝে মহানগর বিএনপির সাবেক সদস্য রয়েছেন, জাহাঙ্গীর কবির জাহিদ রয়েছেন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি উচ্চ সংসদের সাবেক সংসদ সদস্য, উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মোবারক হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, গতকাল শেখ হাসিনা নেড়িয়ে দেওয়া ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী 6 জনকে গুলি করে নিহত করেছে। কোন রক্তই বৃথা যায় না, এই রক্ত বৃথা যাবে না, এই সরকারের পতন এই রক্ত হবে। সাথী বন্ধুরা আমার, আমি যারা নিহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি বরিশাল জেলা নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বরিশাল জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব জোবাইদুল হক স্যারকে। মুক্তিযোদ্ধা জনাব জোবাইদুল হক স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শোক সভা বা গায়েবী জানাজা আমার রাজনৈতিক দলের বন্ধুরা, আমি আজকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলতে চাই, আওয়ামী লীগের প্রতি আহ্বান, আপনারা দয়া করে জাতিকে আর বিভক্ত করবেন না। কে রাজাকারের সন্তান, কে রাজাকারের নাতি, কে মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতি, এটা এখন বলবেন না। প্রায় 53-54 বছর হয়ে গেছে। আপনাদের বোঝা উচিত বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা হচ্ছে মুসলিম লীগ। মুসলিম লীগ থেকে আপনারা হয়েছেন আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ থেকে আপনারা হয়েছেন আওয়ামী লীগ। আপনাদের পূর্বপুরুষ বা পূর্বের দল কিন্তু মুসলিম লীগ। আপনারা যদি সেইটা টানেন তবে জাতি আবারও কিন্তু একটা বিভক্ত হবে। আপনাদের নেতা সোহরাওয়ার্দী সাহেব, ফজলুল হক সাহেব, ভাসানী সাহেব, তারা কিন্তু যখন ব্রিটিশ থেকে ভাগ হয়েছিলেন তখন কিন্তু এই জাতিকে একত্র করার জন্যই এই জাতির এই আপনাদের এই দলের সৃষ্টি করেছিলেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা এখন আর রাখবেন না। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এখনই জানাজা শুরু হবে। তারপরে সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন বরিশাল জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক সংসদ সদস্য জনাব আবুল হোসেন খান।
গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলের আজকের এই গায়েবানা জানাজা উপস্থিত সুধীমণ্ডলী, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আপনারা এই গত এক সপ্তাহের আন্দোলন দেখেছেন। বাংলাদেশের সমস্ত ছাত্র ছাত্রী, ইভেন কি স্কুল কলেজের ছাত্ররা আজকে রাস্তায়, সেই ছাত্রদের পিতামাতাও আজকে রাস্তায়। রাতের অন্ধকারে পুলিশ এবং এই সরকারি পেটুয়া বাহিনী ছাত্রলীগ দ্বারা যেভাবে নির্মম অত্যাচার নির্যাতন গুলি করা হয়েছে, 1971 সনের মুক্তিযুদ্ধেও সেই সময় এরকম অত্যাচার নির্যাতন হয় না। বন্ধুরা আমার, এই সরকার এই দেশের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু ধ্বংস করে দিয়েছে। বর্তমানে বাংলাদেশে যে আন্দোলন চলছে কোটার বিরুদ্ধে, ইতিপূর্বে আন্দোলন চলছিল, মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলেছিল কোটা থাকবে না। তারা আজকে কোর্টের মাধ্যমে আবার কোটা পদ্ধতি প্রমোট করে যে পায়তারা চালাচ্ছে, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ তারা রাস্তায় নেমেছে। এই কোটা পদ্ধতি সমাজ বিবর্তনের অন্তরায়। দক্ষতা এবং মেধার মাধ্যমে এই দেশে 1971 মুক্তিযোদ্ধারা তারা যুদ্ধ করেছিল, তারা তাদের নাতি নাতকুর সন্তানের জন্য কোটার মাধ্যমে এবং দক্ষতা আদালত চাকরি পাওয়ার জন্য মুক্তিযুদ্ধ করে নেয়। আজকে বলতে চাই, এই স্বাধীনতার এই 53 বছর পরেও মুক্তিযুদ্ধের সন্তানদের যে কোটা ছিল, অনগ্রসরদের জন্য যে কোটা ছিল, সেই কোটা এই 53 বছর পর থাকতে পারে না। নাতি নাতকুরের জন্য কোটার জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করে নাই। তাই বলতে চাই, এই সরকারকে আমরা যে কোটা আন্দোলন চলছে সেই আন্দোলনকে আমরা সমর্থন জানাই এবং অনতি বিলম্বে যে সমস্ত লোককে ছাত্রকে গুলি করা হয়েছে, তদন্ত করে এই সমস্ত যারা গুলি করেছে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে হবে। নচেত বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনা সরকারকে পতনের জন্য আবার রাস্তায় নামতে বাধ্য হবে। বন্ধুরা আমার, আমরা ঐক্যবদ্ধ হন, এই সরকারের পায়ে নিতে পারি নাই। আজকে যেভাবে একটি গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার জন্য গুলি চালাচ্ছে, ছাত্ররা বুক পেতে দাঁড়িয়ে সেই গুলিকে মৃত্যুবরণ করেছে, সেই আজকে তাদের জন্য এই গায়েবানা জানাজা আপনারা দোয়া করবেন, তাদের মাগফিরাত কামনা করবো এবং এই সরকারের পতন নিশ্চিত করে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার আমরা প্রতিষ্ঠা করবো। এই বলে আমার বক্তব্য শেষ করে ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে এখন জানাজা শুরু হবে। আমি শুধু একটা আহ্বান জানাবো, কোটা বিরোধী আন্দোলনে যার যার যেখানে অবস্থান আছে সেখান থেকে সবাই সবাইকে সহযোগিতা করবে। একটা পানি দিয়ে হোক, একটা টাকা দিয়ে হোক, একটা আশ্রয় দিয়ে হোক, সবাই তারা কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করবে। তাদেরকে যেন আমরা সবাই তাদেরকে সহযোগিতা করি। এখন জানাজা শুরু হবে।
সংস্কার আন্দোলনে সারা বাংলাদেশের তরুণদের শিকার আমাদের 6 জন শিক্ষার্থীরা শহীদ হয়েছেন। এর মধ্যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বরিশালের বাবুগঞ্জের কৃতি সন্তান রহমতপুর ইউনিয়নের শিক্ষার্থী, আমাদের রহমতপুর ইউনিয়নের কৃতি সন্তান আমাদের সঞ্জয় তিনি শহীদ হয়েছেন। এখন জানাজা নামাজ শুরু হচ্ছে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এই ভাই পিছিয়ে আও। কাজ করে না ব্যাটারিতে মনে হয় সমস্যা, না ব্যাটারি কাজ
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين رب العالمين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।